আমরা এখন লেক পাড়ে আছি। লেক পাড়ে ঠিক কিছু বেলুনের মতো এগুলি কিনবো, দেখা যাক কোনটা কোনটা পছন্দ করতে পারি। এখন যেহেতু আমাদের বাড়িতে মেহমান এসেছে, তাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম লেক পাড়। সূর্য এবং রিয়ন ঘুরে ঘুরে দেখছে। রাতের এই আলোতে খুবই সুন্দর লাগছে, বিভিন্ন ধরনের এই কালার, যেহেতু রঙিন তাই খুব ভালো লাগছে। আমরা ঘুরে ঘুরে দেখছি, লেক পাড়ের ঠিক পাশ দিয়ে যাচ্ছিলাম। এখানে কিন্তু অনেক খাবার আইটেম আছে এবং বাচ্চাদের অনেক খেলাধুলা উপকরণ এখানে বিক্রি করা হয়। তাদের এই বেচাকেনা কিন্তু ভালোই হয়, যেহেতু তারা বিকেলবেলা থেকে এখানে সারাদিন বেচাকেনা করে। আমরা ঘুরছি ফিরছি এবং দেখছি লেক পাড়ের সৌন্দর্য তাদেরকে দেখাচ্ছি। সূর্য, স্বপ্না, সঞ্জয় তারা কুষ্টিয়া থেকে এসেছিল। তাদেরকে আমরা আমাদের মাদারীপুরে কী কী আছে সেগুলো আমরা দেখাচ্ছি। এখন যেহেতু গরম ছিল তাই আমরা আইসক্রিম খাই কিনবো, আইসক্রিম কিনে খাবো। আমরা ছয়জন ঠিক ছয়টা কাপ কিনে আমরা এক জায়গায় বসে তারপর সেগুলি খাবো। যেহেতু একটু গরম তাই তৃষ্ণাটাও আমাদের মিটবে। যা যা ইচ্ছে মতো যে যেটা খেতে চায় সেটা বাছাই করে নিতে পারে, তার জন্য আমরা নিয়ে নিলাম আজকের এই আইসক্রিম। সূর্য কিন্তু আইসক্রিম নিয়েছে। আমরা আমাদের আইসক্রিম হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। স্বপ্না নিয়েছে কোন আইসক্রিম, রিও নিয়েছে কাপ। যেহেতু সে দুটো ঢাকনি পেয়েছে তাই আমাদেরকে দেখাচ্ছিল আমি দুটো ঢাকনি পেয়েছি। আমরা আছি এখন ঠিক বটগাছ তলার নিচে লেক পাড়। এখানে কিন্তু বিকেলবেলা হলেই মেলার মতো বসে, অনেকেই ঘুরতে আসে এখানে আমাদের এই মাদারীপুর লেক পাড়ে। খুব সুন্দর একটি জায়গা মাদারীপুর লেক পাড়। আমরা যখন ছুটি পাই শুক্র এবং শনিবার প্রতি সপ্তাহে এখানে ঘুরতে আসি। বিকেলবেলা এসে আমাদের একটু সময় কাটে, তারপর আমরা কিছু খাবার খেয়ে তারপর এখান থেকে যাই। প্রায় তিন চার ঘন্টা সময় এখানে কাটানো হয়। রিয়নের খুব প্রিয় একটি জায়গা মাদারীপুর লেক পাড়। এখানে কিন্তু নতুন একটি আইসক্রিম এসেছে, মধ্যবিত্তের গল্প milk food care ice cream, নতুন পণ্য, নতুন আইসক্রিম। এখনও খাওয়া হয়নি, বলেছিলাম আজকে খাবো, কিন্তু যেহেতু আমরা আইসক্রিম আগে কিনে নিয়েছিলাম তাই খাওয়া হবে না। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, লেক পাড়ের ঠিক পাশ দিয়ে আমরা একটু বসবো, বসে সময় কাটাবো। নতুন নতুন জায়গা তাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এবং তাই এর ঐতিহ্য আমরা তাদেরকে বর্ণনা করব। মাদারীপুরে কিন্তু এখন অনেক ফুড আইটেমের রেস্তোরাঁ গড়ে উঠেছে, আগে খুব কম ছিল, এখন অনেক। আমরা প্রায় প্রতিটা রেস্তোরাঁতে আমাদের খাওয়া হয়ে গেছে এবং কোন খাবারের কী স্বাদ আমরা এখন বলতে পারি। রিয়ান কিন্তু আমার সাথে হাঁটছে, পিছনে পিছনে ছিল স্বপ্না, মিতা, সূর্য এবং সঞ্জয়। আমরা ঠিক এই ভাস্কর্যের সামনে একটু বসবো, বসে সময় কাটাবো এবং গল্প গুজব করবো। লাল নীল বিভিন্ন ধরনের আলো আছে এখানে। আমরা তাদেরকে বলেছিলাম তোমরা কী কী খেতে চাও, তারা বললো যে যেহেতু আইসক্রিম খাওয়া এখনো শেষ হয়নি, আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে দেখা যাক যদি কিছু খাবার খেতে ইচ্ছে করে তখন আমরা খাবো। বললাম যে ঠিক আছে, তাহলে আমরা বসি এক জায়গায়, বসে তারপর আমরা খাবারটা খাবো। মাদারীপুরের লেক পাড়টা কিন্তু অনেক বড়, চতুর্দিকে ঠিক বাধাই করা ঘাট এবং বসার সুন্দর স্থান আছে। রাতে জলের ফোয়ারা ছাড়া হয়, যা দেখতে আরো খুবই সুন্দর লাগে আমাদের মাদারীপুরের লেক পাড়। আপনারা যারা দূর দূরান্ত হতে যারা এখানে আসেনি তারা মাদারীপুর লেক পাড়ে ঘুরে যাবেন। আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাড়ি যাব। ঠিক অটোতে করে সবাই যার যার মতো করে সিট নিয়ে নিয়েছি, এখন রওনা দেবো।